বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা!!
হৃদয় আইডি থেকে আপনি লিখেছেন, মাগরিবের জামাতের পরপর কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে? হারুনুর রশিদ হিমেল আপনি লিখেছেন, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগোতে কোরআনের একটি আয়াত সংযুক্ত করা আছে, উক্ত লোগো সংবলিত টি শার্ট বা জার্সি পরিধান করে ওয়াশরুমে যাওয়ার বিধান কি? আমাতুল্লাহ শেফা আপনি লিখেছেন, আমার ব্যবহার্য স্বর্ণ আছে সাড়ে ছয় ভরি, সরি চার দশমিক ছয় ভরি, আমার কোনো ক্যাশ নেই, আমি কি যাকাত দিতে পারবো? কেফায়েতুল্লাহ পাটোয়ারি আপনি লিখেছেন, কর্মক্ষেত্র থেকে বাড়ির দূরত্ব সফর পরিমাণ, এক্ষেত্রে নিজের বাড়ি যাওয়ার সময় রাস্তায় কি মুসাফিরের নামাজ পড়ব নাকি পূর্ণ নামাজ পড়ব? ভাই কেফায়েতুল্লাহ, আপনার প্রশ্ন উত্তর হলো যে কর্মক্ষেত্রে থেকে আপনার বাড়ির দূরত্ব যখন সফর পরিমাণ হবে তখন মাঝের সময়টাতে আপনি কসর পড়বেন, রাস্তায় আপনি কসর পড়বেন, পুরো নামাজ পড়বেন না। আমাতুল্লাহ শেফা আপনি লিখেছেন, আমার ব্যবহার্য স্বর্ণ আছে সাড়ে ছয় ভরি, সরি চার দশমিক ছয় ভরি, আমার কোনো ক্যাশ নেই, আমি কি যাকাত দিতে পারবো? যাকাত দিতে হবে, যেহেতু কোনো ক্যাশ টাকা নেই, আর যদি রূপাও যদি না থাকে, শুধু স্বর্ণ যদি থাকে, তাহলে চার দশমিক ছয় ভরি থাকলে আপনার পরে যাকাত আসবে না, সাড়ে সাত ভরির আগে যাকাত আসবে না। আর যদি এর সাথে টাকা থাকে তাহলে টাকা এবং এটা দুটা মিলিয়ে যেহেতু রূপার নেশাবটাকে টাচ করে, অতএব সেক্ষেত্রে আপনার যাকাত আসবে, কিন্তু শুধু স্বর্ণ থাকলে যাকাত আসবে না। ধরুন সাড়ে ছয় ভরি আছে, সাথে দশ হাজার টাকা আছে, তাহলে দশ হাজার টাকা এবং সাড়ে ছয় ভরি উভয়টার মূল্যমান যোগ হবে, কারণ টাকা এটা স্বর্ণ বা রূপার যে কোনো রূপই হতে পারে, যেহেতু সর্বনিম্ন স্বর্ণের দাম, অতএব স্বর্ণের সাথে সরি রূপার দাম যেহেতু সর্বনিম্ন, অতএব ওই টাকাটাকে রূপা ধরলে তাহলে স্বর্ণ আর রূপা যখন মিশ্র থাকে তখন উভয়টার মূল্যকে একত্র করে স্বর্ণ রূপার যে কোনো একটার মূল্য টাচ করলে জাকাত এসে যায়। আর বলাই বাহুল্য যে রূপার দাম অনেক কম, অত রূপার মূল্য, রূপার যে নেশাব সেটাকে টাচ করা অনেক সহজ, কিন্তু দুইটার মূল্য একসাথ করে করলে তখন রূপার যে নেশাব সেটাকে স্পর্শ করে ফেলে, আর সেজন্য তখন জাকাত আসে। এই জন্য স্বর্ণের সাথে যখন নগদ টাকা থাকে, স্বর্ণের সাথে যখন রূপা থাকে, তখন উভয়টার মূল্য অ্যাড করে রূপার নেশাব স্পর্শ করলেই তখন জাকাত এসে যায়। আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে জাকাত আসবে না। এমডি মাহাদি হাসান আপনি লিখেছেন, বাবা মারা যাওয়ার পর ভাইয়েরা ভালো ভালো জমি বিক্রি করেছে, এখন ভালো জমি বলতে শুধু বাড়ির জায়গাই আছে, বোনেরা এখন দাগে দাগে জমি চাচ্ছে, এমত অবস্থায় কি বাড়ি ভেঙে হলেও বোনদের জমি দিতে হবে? দেখুন, বাবার মৃত্যুর পর টোটাল সম্পদ, সেটা বাড়ির জমি হোক, ভালো ভালো জমি হোক, এই সবগুলোর মূল্য মান হিসাব করতে হবে যে বাবা যখন মারা গেছেন তারপর এই সবগুলোর ভ্যালু কত ছিল, এই ভ্যালু ধরে বোনদের হিস্সা ঠিক হবে। ধরা যাক সবগুলোর ভ্যালু, কোনোটার ভ্যালু দশ লাখ, কোনোটার ভ্যালু দুই লাখ, এসব মিলিয়ে ত্রিশ লাখ হয়েছে, তাহলে সেখানে বোনদের যে হক আছে তাদের কত হয়? যদি এমন হয় যে বোন একজন, বোন দুইজন, ভাই একজন, তাহলে সেক্ষেত্রে এক ভাই হলে তিনি বিশ লাখ পাবেন, বোন একজন হলে সরি আপনার বোন ভাই যদি দুইজন হয়, বোন যদি একজন হয়, তাহলে সেক্ষেত্রে পাঁচ ভাগ হবে, পাঁচ ভাগের মধ্যে দুই ভাই তারা দুই দুই ভাগ চার ভাগ পাবেন, বোন এক ভাগ পাবেন। তাহলে এক ভাগ হলে সেক্ষেত্রে ছয় লাখ হয়, ত্রিশ লাখের এক ভাগ, তাহলে সেটা বোন পাবেন। এই ছয় লাখের জমি এখন বাড়িতে হোক, খেতে হোক, নগদ টাকা দিয়ে হোক তাকে দিতে হবে। জমি দিতে হবে, বাড়ি দিতে হবে, not necessary, কিন্তু ওই মূল্য তাকে পরিশোধ করতে হবে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ যে বাবা মৃত্যুর পর ভালো ভালো জমিগুলো নিজেরা বিক্রি করে ফেলে এরপরে ক্ষেতের জমি থেকে শুধু মেপে দেওয়া হচ্ছে যে বাবার টোটাল জমি হয়তো দশ বিঘা, তো বোনের সেখানে যদি পাওনা হয় তিন বিঘা বা তিন পয়েন্ট থ্রি তিন বিঘা, তখন তাকে ওই ক্ষেত থেকে তিন পয়েন্ট তিন বিঘা দেওয়া হচ্ছে। এটা উচিত হবে না, মূল্য মানটা বিবেচনা করতে হবে। হৃদয় আইডি থেকে আপনি লিখেছেন, মাগরিবের জামাতের পরপর কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে? মাগরিবের জামাতের পরপর আপনি আসরের যদি কাজা নামাজ থেকে থাকে সেটা আদায় করতে পারেন, কিন্তু আসরের কাজা নামাজ এর আদায়ের সময় মাগরিবের আগে আগেই আপনাকে আদায় করা উচিত ছিল, কোনো কারণে আদায় হয় নাই, ভুলে গেছেন, তাহলে মাগরিবের পরে আপনি আদায় করতে পারবেন। রেদওয়ান তালুকদার আপনি লিখেছেন, সড়ক দুর্ঘটনা মৃতরা কি শহীদের মর্যাদা পাবে? আশা করা যায় তারা শাহাদাতের মর্যাদা পাবে, কারণ কোনো কিছু নিচে চাপা পড়ে মারা গেলে, দেয়াল চাপা দিয়ে মারা গেলে সেই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে বলে হাদিসে বর্ণিত হয়েছে। হারুনুর রশিদ হিমেল আপনি লিখেছেন, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগোতে কোরআনের একটি আয়াত সংযুক্ত করা আছে, উক্ত লোগো সংবলিত টি শার্ট বা জার্সি পরিধান করে ওয়াশরুমে যাওয়ার বিধান কি? যদি বোঝা না যায়, খুবই ছোট থাকে তাহলে তো যেতে পারেন, কিন্তু একেবারে পরিষ্কারভাবে যদি বোঝা যায় তাহলে টয়লেট বা ওয়াশরুমে গেলে ওইটার উপরে কিছু দিয়ে যাওয়া উচিত, কারণ খোলামেলা ওইটাকে নিয়ে যাওয়া টয়লেটে এটা কোরআনের ওই আয়াতের প্রতি কিছুটা অসম্মান হয়। মামুন আব্দুল আপনি লিখেছেন, মসজিদে মুয়াজ্জিনের আজানের কোনো শব্দ বোধগম্য হয় না, মুয়াজ্জিন বয়স্ক হয়ে দাঁত না থাকায় এরকম হয়েছে, এক্ষেত্রে কি আজানের সময় মসজিদের মাইকে সমুদ্র আজান রেকর্ড চালানো যাবে না? রেকর্ড আজান চালানো যাবে না, প্রয়োজনে অন্য কোনো মুয়াজ্জিন নিয়োগ দিতে হবে। হাবিবা ইয়াসমিন আপনি লিখেছেন, মহিলাদের ভাঙতি রোজার সাথে কি ছয় রোজার নিয়ত করা যাবে না? ভাঙতি রোজার সাথে ছয় রোজার নিয়ত করা যাবে না, বরং ভাঙতি রোজা আগে রেখে ছয় রোজা রাখতে পারলে উত্তম। যদি ভাঙতি রোজা রেখে আবার ছয় রোজা রাখাটা টাফ হয়ে যায় তাহলে আগে ছয় রোজা রেখে তারপরে ভাঙতি রোজা রাখবেন। আব্দুর রহমান লিখেছেন, সমাজে প্রচলিত আছে যে বাবার মূল বাড়ির ভিটাতে মেয়েরা মিরাজ পায় না, একথাও বলতে শোনা যায় মায়ের সম্পদে বোনদের বোনেরা ভাইদের সমান মিরাজ পায়, এসব কথা কি শরীয়তে কোনো ভিত্তি আছে? না, দুইটার একটারও ভিত্তি নেই। মূল বাড়ির ভিটাতে মিরাজ পাবে না, অন্য জায়গা পাবে এমন কোনো কথা নেই। সো টোটাল সম্পদের উপরেই মেয়েদের মালিকানা থাকবে, অংশীদারিত্ব থাকবে। যেহেতু প্রত্যেকটা সম্পদকে আলাদা আলাদা ভাগ করা সম্ভব নয়, অতএব মূল্যমান বের করে তারপর নিজেরা নেগোসিয়েশন করে মূল্যমানের ভিত্তিতে তাদের হিস্সা তারা বুঝে নেবেন। আর বাবা মারা গেলে যেরকম বাবার সম্পদে মেয়েরা অংশ পান, ঠিক একইভাবে মা মারা গেলে মায়ের সম্পদেও মেয়েরা অংশ পাবেন।
এবং একই অংশ পাবেন। মা মারা গেলে সেখানে মেয়েরা সমান সমান পায় ছেলেদের মতো, এই কথা সঠিক নয়। সাবরিনা বিথি আপনি লিখেছেন, ইসলামে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখতে বলা হয়েছে, কিন্তু আত্মীয় অমুসলিম হলে আমার করণীয় কি? আত্মীয় যদি অমুসলিম হয় তাহলে সেক্ষেত্রেও তার প্রতি সদাচরণ করা, তার সাথে সংযুক্ত থাকা, তার খোঁজখবর নেওয়া এবং কানেক্টেড থাকার চেষ্টা করা কর্তব্য, বিশেষ করে তার কল্যাণকামী হওয়া কর্তব্য। নাজমুল হাসান আপনি লিখেছেন, বেয়াদবি নেবেন না, পকেটে সিগারেট রেখে নামাজ আদায় করা যাবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু একটা হারাম জিনিস থেকে বেরিয়ে আসার সংকল্প করা উচিত। তাছাড়া সিগারেটের সাধারণত সিগারেট যদি থাকে তাহলে সেটির আশেপাশে পকেট, জামা কাপড় দুর্গন্ধ হয়ে যায়। দুর্গন্ধ আশপাশে মানুষের কাছে না ছড়ালেও পকেটে তো দুর্গন্ধ
বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই।
থাকেই, তো সেই জন্য এটা অ্যাভয়েড করা উচিত। আর যদি এই অবস্থা আপনি নামাজ পড়েন, নামাজ আদায় হয়ে যাবে, নামাজ হয়নি এমনটি বলা যাবে না। তবে নামাজের সময় নিজেকে সব ধরনের দুর্গন্ধ থেকে পরিচ্ছন্ন করবার নির্দেশনা রয়েছে হাদিসে। ফারুক হোসেন আপনি লিখেছেন, আমার মৃত বাবা মার সওয়াবের জন্য কি মসজিদ দান করা যাবে? অবশ্যই, মৃত ব্যক্তির তরফ থেকে আপনি যে কোনো মসজিদে, মাদ্রাসা, সাদকা জারিয়ামূলক কাজে দান করতে পারেন। তাদের নিয়তে তাদের তরফ থেকে ইনশাআল্লাহ তাদের আমলনামার সাথে সওয়াব জমা হবে। এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন, বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে ছেলে কিছু নিতে চায় না, কিন্তু ছেলের পরিবার নিতে চায়। ছেলের পরিবারকে বোঝানো যায় না। এখন সে নেওয়া যৌতুকের জন্য কি ছেলে দায়ী থাকবে? অবশ্যই ছেলের দায় থাকবে। তাদেরকে বোঝানো যায় না মানে কি, এক্ষেত্রে হার্ড লাইনে যেতে হবে, এটা কম্প্রোমাইজের জায়গা না, এটা হারাম, আমি নেব না। তাতে যদি মা বাবা বা আত্মীয় স্বজন মনে কষ্ট পায়, পাবে। তারা অন্যায়ভাবে মনে কষ্ট পেলে তাদের সেই মনে কষ্টের দায় তাদের উপরে বর্তাবে, ছেলের উপর বর্তাবে না। ছেলে বেয়াদবি করবে না, কিন্তু পরিষ্কারভাবে হারামের বিরুদ্ধে থাকা অবস্থান নিতে হবে, কারণ হারামের ক্ষেত্রে বাবা মার সাথেও কম্প্রোমাইজ করা যাবে না। সো এই জায়গাতে নিজেকে অনড় অবস্থানে থাকতে হবে, ঢিলামি করা যাবে না। বাবা মাকে, পরিবারকে বোঝাতে হবে যে তাদের কাছ থেকে যৌতুক আমাদের জন্য হালাল নয়। এরপরও যদি এমন হয় যে ছেলের বাবা মেয়ের বাবার সাথে নেগোসিয়েশন করে নিয়ে নেয়, ছেলের এখানে কোনো কথা কেউ না শুনে, তাহলে তো তার দায় এখানে থাকবে না। তানজিল আক্তার আপনি লিখেছেন, পূর্ণ পর্দায় পর্দায় থেকে কি স্বামীকে ব্যবসার কাজে সাহায্য করা যাবে? অবশ্যই করা যাবে। আপনি পর্দার বিধান যদি লঙ্ঘন না করে স্বামীকে ব্যবসার কাজে সহযোগিতা করতে চান, অফিসিয়াল কাজে সহায়তা করতে চান এবং করতে পারেন, সেটা আপনার জন্য অবশ্যই জায়েজ আছে। আপনি পর্দার বিধানটা মানছেন কিনা এবং কোনো প্রকার ফিতনা থেকে বেঁচে থাকতে পারছেন কিনা সেটা হলো মূল বিষয়। জান্নাত জুই এর থেকে আপনি লিখেছেন, জাদুর মাধ্যমে কি দুঃখিত জাদুর মাধ্যমে কি বিয়ে বন্ধ রাখা সম্ভব? গ্রামে কোনো মেয়ের বিয়ে না হলে জাদু করা হয়েছে বলে ধারণা করা হয়। জাদুর মাধ্যমে বিয়ে বন্ধ রাখা যায়, এটা সম্ভাবনা রয়েছে। সো কোনো মেয়ের যদি কোনোভাবে বিয়ে না হয়, কোনো ছেলের যদি কোনোভাবে বিয়ে না হয়, বারবার আসে ফিরে যায়, ভেঙে যায়, কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া না যায়, কোনো ক্লজ খুঁজে পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে এটি আপনার ইয়ের কারণে, কোনো ব্ল্যাক ম্যাজিকের কারণে হতে পারে, সেই শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু বিষয়টা কি একান্তই কাকতালীয় বা স্বাভাবিক?